সুপ্রিয় দর্শক, ঘটতে চলেছে 2024 সালের সবথেকে বড় বিরল দৃশ্য। দিনের বেলাতেই সারা পৃথিবী জুড়ে কিন্তু নেমে আসবে অন্ধকার। 2024 সালের মহাজাগতিক পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সাক্ষী থাকবে ভারত থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য দেশের মানুষেরা। নাসার বড় বড় বিজ্ঞানী তথা জ্যোতিষবিদদের দাবি, এই সূর্যগ্রহণের ফলে কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গায় জায়গায় সময় যেন থমকে যেতে পারে। গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তনের জেরে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে নানান উত্থান পতন লক্ষ্য করা যাবে। কারো জীবনে আসবে সুখবর এবং কারো জীবনে আসতে পারে দুঃসংবাদ। তো বাংলাদেশ ও ভারতবর্ষের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি ঠিক কখন শুরু হবে এবং কোন সময় শেষ হবে এই বিষয়ে আমি কিন্তু আপনাদেরকে 100% সঠিক সময়সূচি জানিয়ে দেব। তার পাশাপাশি গর্ভবতী মায়েরা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না এবং কোন কোন রাশির জীবনে এই গ্রহণের প্রভাবে পড়তে পারে খারাপ প্রভাব, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা আপনাদের জন্য জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গ্রহণের খবরের আপডেট আপনারা সবার প্রথমেই যেন পেয়ে যান। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এই বিরল সূর্যগ্রহণের প্রভাবে আকাশের উজ্জ্বলতা ম্লান হয়ে পড়বে, এমনকি প্রাণীরাও সূর্যগ্রহণে প্রতিক্রিয়া দেখাবে। মৌমাছিরা গুঞ্জন বন্ধ করে দেবে, পাখিরা শীষ বাজাবে না এবং পোকামাকড় কিচিরমিচির শুরু করবে। মোট 4 ঘন্টা 25 মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ বিশ্বের নানান প্রান্ত থেকে দৃশ্যমান হবে। চলতি বছরে এই সূর্যগ্রহণটিকে নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেই। পূর্ণগ্রাস হবার কারণে সূর্য কিন্তু পুরোপুরিভাবে ঢেকে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া। পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা দিবে চাঁদ ও তারা। জ্যোতিষশাস্ত্র মতে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের প্রভাবে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানান বিধিনিষেধ মেনে চলতে হবে। তো ভারতবর্ষ ও বাংলাদেশের সূর্যগ্রহণের সময়সূচি কি রয়েছে চলুন জেনে নেই। প্রথমেই আমরা জেনে নিচ্ছি বাংলাদেশের সময়সূচি।
8 April 2024 এবং বাংলার তারিখ অনুযায়ী 25শে চৈত্র 1430 বঙ্গাব্দের দিনই কিন্তু হবে বছরের প্রথম সূর্যগ্রহণ। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 42 মিনিটে এবং শেষ হবে রাত্রি 2টো বেজে 52 মিনিটে এবং ভারতবর্ষের সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে এবং গ্রহণটি শেষ হবে মধ্যরাত্রি 2টো বেজে 22 মিনিটে।